আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটা আমল শেয়ার করব, চিন্তা পেরেশানি থেকে কিভাবে বাঁচবেন, বিপদ আপদ থেকে কিভাবে বাঁচবেন। দর্শক, বিপদ আপদ এটা কারো জীবনে বলে আসে না, এটা কোনো ইঙ্গিত দিয়ে আসে না, হঠাৎ চলে আসে। তো বিপদ আপদ থেকে কোন আমলটা করলে বাঁচা যাবে? দর্শক, আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ, গায়েবীভাবে আপনি সাহায্য পাবেন। বিপদ আপদ পেরেশানি থেকে, চিন্তা থেকে, দুঃখ কষ্ট থেকে বাঁচতে পারবেন যদি প্রতিদিন মাত্র একবার করে এই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা একটি সিফাতি নামের আমল আপনাদের করতে হবে, যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আমাল কোরআন থেকে আপনাদের জানাবো আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি যে আমলটি লিখেছেন। তো দর্শক, আল্লাহ তাআলা একটি সিফাতের নাম হচ্ছে আল ওয়ারিসু, হামজা লাম জবর আল, ওয়াও আলিফ জবর ওয়া, আল ওয়া, রজের রি সা পেশ সু, আল ওয়ারিসু, আল ওয়ারিসু। তো এই যে নামটা আপনারা যখন সূর্য উদিত হবে সকালবেলা, সূর্য উদিত যখন হবে তখন আপনারা এই নামটা 100 বার করে পাঠ করবেন, আল ওয়ারিসু, আল ওয়ারিসু। তো প্রতিদিন যখন সূর্য উদিত হয় সকালবেলা এই আমলটা পাঠ করবেন। আপনারা যারাই চান বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে, তো আপনারা এই আমলটা করবেন প্রত্যেকটা দিন একবার করে ইনশাআল্লাহ। সূর্য উদিত হওয়ার সময় আল ওয়ারিসু, আল ওয়ারিসু, আল ওয়ারিসু 100 বার করে পাঠ করবেন। যদি ছোট্ট এই কাজটা করতে পারেন, চিন্তা পেরেশানি আপনার জীবনে থাকবে না, বিপদ আপদ থেকে আপনি বাঁচবেন, সমস্ত প্রকার কল্যাণ থেকে ক্ষতি থেকে বাঁচতে পারবেন। খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি আমল, আপনারা প্রত্যেকে করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।